বাইক কিনলে আপনারা পাবেন পাঁচ হাজার নয় বরং দশ হাজার টাকা ছাড়। মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা নিয়ে আসুন এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক। এবারে দুর্গাপুজোয় অটো বাজার বাজাজ নিয়ে এলো সেরা সেরা হ্যাট্রিক অফার। ফাইন্যান্সের ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন জিরো রেট অফ ইন্টারেস্ট এবং জিরো প্রসেসিং ফিস। সার্ভিস নিয়ে আর কোনো চিন্তা নেই, বরং আপনারা সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস পাবেন একই ছাদের তলায়। এনএস ফোর হান্ড্রেড জেড আপনারা পেয়ে যাবেন অটো বাজার বাজাজে। যে কোনো পুরাতন গাড়ি আপনারা নিয়ে আসুন এবং হাই এক্সচেঞ্জ ভ্যালুতে আপনারা নতুন গাড়ি নিয়ে যান।
সামনেই তো পুজো, আর অটো বাজার বাজাজ কাস্টমারদের জন্য অফার কি আনছে?
একদম অফার মানে ধামাকা অফার এনেছে আমাদের অটো বাজার বাজাজ, এবং সামনেই পুজো, তার জন্যই এই স্পেশাল অফার আপনাদের জন্য রাখছে আমাদের অটো বাজার বাজাজ শোরুম। সারা বছর ধরে আমাদের এই অটো বাজার বাজাজ কিন্তু অফারে থাকে, তবে আমাদের সামনে পুজো উপলক্ষে আমাদের এই শোরুম এনেছে আপনাদের জন্য একটা হ্যাট্রিক অফার। অফারে তো আমরা যাব, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখি আমাদের এই ঠিকানাটা কি। আমাদের এই যে ঠিকানা রয়েছে সেটা রয়েছে Howrah শিবপুর কাজীপাড়া মোড়, এবং বাজাজের এটা হচ্ছে মেইন ডিলার, এবং আমাদের ব্রাঞ্চ যে শোরুমটা রয়েছে সেটা রয়েছে Howrah দাসনগর বাল্টিকুড়িতে। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন একশো সিসি থেকে চারশো সিসি পর্যন্ত বাজাজের সব রকম মডেলের বাইক। তাছাড়া নিউ লঞ্চ যে সমস্ত মডেলগুলো রয়েছে সেই বাইকও আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের এই ডিলারে।
আচ্ছা, এই হ্যাট্রিক অফারটা আসলে কি?
হ্যাট্রিক অফারটা হচ্ছে আসলে আমাদের তিনটে অফারের কম্বো রয়েছে। তিনটে অফারের কম্বো থাকার জন্যই আমাদের কিন্তু এটা হ্যাট্রিক অফার বলা হচ্ছে। যেমন ধরুন আমাদের এই যে এন ওয়ান সিক্সটির এই বাইকটা দেখতে পাচ্ছেন, এটার এক্স শোরুম যে আমাদের প্রাইস ছিল সেটা ছিল এক লাখ বিয়াল্লিশ হাজারে, সেটা কিন্তু আমরা ছ হাজার টাকার ডিসকাউন্টে অলরেডি সেল করেছিলাম, যেটা এক লাখ ছত্রিশ হাজারে ছিল, এবং আরও তার উপর কিন্তু পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। অর্থাৎ এখন আপনারা এই এন ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছেন এক লাখ একত্রিশ হাজারে, অর্থাৎ আপনারা এই এন ওয়ান সিক্সটির উপর পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। পাশাপাশি আপনারা ফাইন্যান্সে জিরো প্রসেসিং ফি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ সাড়ে তিন হাজার টাকা কিন্তু আপনাদের সেভ হচ্ছে এখানে। যেখানে আমাদের ফাইন্যান্সে একটা বাইকের মডেল কিনতে গেলে আমাদের সাড়ে তিন হাজার টাকা ফাইন্যান্স থেকে লাগছিল, সেখানে কিন্তু আপনারা একদম জিরো প্রসেসিং ফিতে এটা পেয়ে যাচ্ছেন। সাথে সাথে আমাদের ইন্স্যুরেন্স ওন ড্যামেজের ক্ষেত্রে আপনারা যে দেড় হাজার টাকা আমাদের লাগছিল, সেই দেড় হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট একদম, অর্থাৎ ফ্রিতে পেয়ে যাচ্ছেন একদম। তাহলে আপনারা কিন্তু প্রথমে যে অফারটা পাচ্ছেন গাড়ির ক্যাশ ডিসকাউন্ট হিসেবে পাঁচ হাজার টাকা, এবং তারপরে আপনারা কিন্তু ফাইন্যান্সে পেয়ে যাচ্ছেন সাড়ে তিন হাজার টাকা ডিসকাউন্ট, এবং তারপর আমাদের ইন্স্যুরেন্স ওন ড্যামেজের ক্ষেত্রে আপনারা দেড় হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। অর্থাৎ মোট যে আপনারা অফারটা পাচ্ছেন এই তিনটে মিলিয়ে সেটাই কিন্তু আমাদের হ্যাট্রিক অফার হিসেবে রয়েছে। অর্থাৎ এই তিনটে মিলিয়ে হ্যাট্রিক অফারে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা ডিসকাউন্ট। নিয়ন একশো পঁচিশের আপনি যে মডেলটা এখন দেখতে পাচ্ছেন, এর যে ফিচার্স বা প্রাইস রেঞ্জ রয়েছে, বাইরের কোনো ব্র্যান্ড কিন্তু আপনাকে এই সমস্ত ফিচার্স এই রেঞ্জের মধ্যে দিতে পারবে না। একমাত্র আপনাকে বাজাজই পারবে এই রেঞ্জের মধ্যে এই সমস্ত ফিচার্স সহ এই মডেলটি এনে দিতে। আমাদের এই হ্যাট্রিক অফারের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের Pulsar one twenty five carbon fibre থেকে শুরু করে N S one twenty five এবং এনএস ওয়ান সিক্সটি সহ এন সিরিজের যত মডেল আছে সমস্ত কিছুই। Pulsar N one twenty five এবং Freedom one twenty five C N G এই দুই গাড়ির ওপরও রয়েছে হিউজ ক্যাশ ডিসকাউন্ট। পাশাপাশি এই যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পালসারের এনএস ফোর হান্ড্রেড, যেটা আপডেট মডেলটা আমাদের কাছে রয়েছে এই মুহূর্তে, যেটা লঞ্চ হয়েছে, এবং এর মধ্যে যে অ্যাডিশনাল ফিচার্সগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সেগুলোর মধ্যে রয়েছে নিউ ওয়াইডার রেডিয়াল টায়ার রয়েছে, এখানে রয়েছে এই গাড়ির মধ্যে সেন্সর লেস কুইক শিফটার, এছাড়া পাওয়ার ফর্টি থ্রি পিএস রয়েছে, রয়েছে ride mode with quick traction control. মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে আপনি কিন্তু নিয়ে যেতে পারবেন বাজাজ থেকে আপনার পছন্দের স্বপ্নের বাইকটি, যেখানে আপনারা পেয়ে যাবেন zero percent rate of interest, সাথে পাবেন জিরো পার্সেন্ট ফাইন্যান্সে প্রসেসিং ফি, এর সাথে সাথে নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত আপনারা পেয়ে যাবেন লোনের সুবিধা। নামমাত্র ডকুমেন্টসে আপনারা পাবেন মাত্র তিন মিনিটে। যে কোনো পুরাতন গাড়ি আপনারা নিয়ে আসুন এবং হাই এক্সচেঞ্জ ভ্যালুতে আপনারা নতুন গাড়ি নিয়ে যান। বাইক কিনলে আপনারা পেয়ে যাচ্ছেন আর এস এ অর্থাৎ রোড সাইড অ্যাসিস্ট্যান্ট, এর সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এটিডব্লিউ অর্থাৎ অল টাইম ওয়ারেন্টি, এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টি এবং bumper to bumper insurance policy. শুধুমাত্র আমরা সেলস নয় বরং সার্ভিসও দিয়ে থাকি। গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একমাত্র আমাদের অটো বাজার বাজাজেই রয়েছে ফার্স্ট জেনারেশন ডিজিটাল ওয়ার্কশপ। বাজাজের নিজস্ব ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ মেকানিক দ্বারাই আমাদের সার্ভিস দেওয়া হয়। এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দিন।
আমাদের মেইন ডিলারের যে অ্যাড্রেসটা রয়েছে সেটা হচ্ছে Howrah শিবপুর কাজীপাড়া মোড়। আমাদের যে ব্রাঞ্চ শোরুম রয়েছে সেটার অ্যাড্রেস রয়েছে দাসনগর বালিটিকুরি Howrah. এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো আপনারা স্ক্রিনের মধ্যে পেয়েই যাবেন, যারা চাইছেন তারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন। আপনাদের এতক্ষণ দেখালাম আমাদের Howrah কাজীপাড়াতে অটো বাজার বাজাজের যে মেন ডিলার শোরুম রয়েছে তার ভিডিও, এবং বর্তমানে আমরা এখানে যেখানে রয়েছি সেটা হচ্ছে Howrah র বালিটিগুড়িতে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অটো বাজার বাজাজের এটা হচ্ছে ব্রাঞ্চ শোরুম। এবং আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের মেইন ডিলার শোরুমে অর্থাৎ কাজীপাড়া শোরুমে আপনারা যে সমস্ত অফার বা ফেসিলিটিস পাচ্ছেন ঠিক সেই সমস্ত কিছুই কিন্তু আমাদের এই ব্রাঞ্চ শোরুমেও আপনারা পেয়ে যাবেন। চলুন তাহলে একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আমাদের এই শোরুমের ভিতরটা।